নমস্কার, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো বেলের শরবত। এই বেলের শরবতটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটা খুবই পছন্দ করে। যার জন্য কিন্তু এই বেলের শরবতটা আপনারা বাড়িতে বানান, বানানোর কোনো ঝামেলা নেই, আর দেখবেন খেতেও ভীষণই ভালো লাগবে। ঝুট ঝামেলা ছাড়াই কিন্তু এই বেলের শরবতটা বানানো যায়। অনেক সময় দেখবেন বাচ্চারা কিন্তু বেলের শরবত খেতে চান না, সেই ক্ষেত্রে আপনারা এইভাবে কিন্তু বেলের আইসক্রিমও বানিয়ে নিতে পারেন। একটা মোল্টের মধ্যে এভাবে ঢেলে দেবেন, তাহলে দেখবেন বেলের আইসক্রিম হয়ে যাবে। এতে বাচ্চারাও খুশি হবে আর খুব সুন্দর করে খাবে। আমি তিনটে আইসক্রিম এর মধ্যে বানিয়ে দিলাম। আইসক্রিম যেটা বানালাম সেটা আমি ঢুকিয়ে দেব, আর ফ্রিজ থেকে ডিপ ফ্রিজে পরে বের করলেই আমার আইসক্রিম কিন্তু রেডি হয়ে যাবে। সেটা আমি আর দেখাবো না আপনাদের, আপনারা এইভাবেই করবেন। আর এই যে বেলের শরবতটা দেখুন, খেতেও ভীষণ ভালো লাগবে, বাচ্চা থেকে বড় সবাই এটা পছন্দ করে, আর আমাদের শরীর পক্ষেও ভীষণই ভালো। তাহলে এই বেলের শরবতটা আমি কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। বেলের শরবত বানাতে গেলে প্রথমে কিন্তু আমাকে বেল নিয়ে নিতে হবে। দেখুন আমি বেল নিয়ে নিয়েছি, এর মধ্যে থেকে আমি বেলটাকে ফাটিয়ে নেব। দেখুন সুন্দর করে ফাটিয়ে নিয়েছি। এখন আমি বেলটাকে এই ভেতর থেকে বের করে নেব চোচাটার থেকে। দেখুন কীরকম আলগা হয়ে গেল। আর এখানে যে বেলগুলো লেগে আছে চোচার মধ্যে, এইভাবে চামচ দিয়ে চেঁচে চেঁচে তুলে তুলে নেব। দেখুন পুরোটাই কিন্তু আমি তুলে নিয়েছি। এই যে এখানেও আছে একটু, এটাও আমি একইভাবে তুলে নেব।
খুব সুন্দর করে কিন্তু আমার বেলটাকে চেঁচে তুলে নেওয়া হয়ে গেল। এখন আমি এই বেলটাকে হাত দিয়ে চেটকে নেব। বেলের শরবতটা কিন্তু বানানো খুবই সহজ, খেতেও ভীষণ ভালো আর শরীরের পক্ষেও ভীষণই ভালো। আমি বেলটাকে এইভাবে চেটকে নেব, অবশ্যই হাত দিয়ে চেটকে নেবেন। হাত দিয়ে চেটকে নিলে বেলের শরবতটা খুবই ভালো হবে। প্রয়োজনে এর মধ্যে একটু জল দিয়ে দেব। দেখুন খুব সুন্দর করে আমি চেটকে নিয়েছি। এখন আমি বেলটাকে চেলে নেব। বেলটা কিন্তু আমার চেটকে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই যে ফুটো ফুটো থালাটা নিয়ে নেব আর এর মধ্যে বেলটাকে দিয়ে দেব। দিয়ে ভালো করে চেলে নেব। গুটি থাকলে বা আঁশ থাকলে সেটা কিন্তু বেরিয়ে যাবে। এইভাবে বেলের শরবত বানাবেন, দেখবেন খেতে ভীষণই ভালো লাগবে আর শরীরের পক্ষেও খুবই ভালো হবে। দেখুন এই যে ছাবড়াটা রয়ে গেছে, এর মধ্যে একটু জল দিয়ে ভালো করে আমি আবারও চেলে নেব। একটু জল দিয়ে দিচ্ছি। দেখুন আমার বেলটা কিন্তু খুব সুন্দর করে বের হয়ে গেছে। এই দেখুন। তাহলে আমার শরবতটা কি করে আমি রেডি করি সেটাই দেখে নেওয়া যাক। বেলের রসটা কিন্তু আমার হয়ে গেছে। হ্যাঁ, দেখুন কত সুন্দর হয়েছে। আর বেলের রসটা আমি গুড় দিয়ে করব, যার জন্য গুড়টা কিন্তু আমি একটু গলিয়ে নিয়েছি। দেখুন, তাহলে গলিয়ে নিলে খুবই তাড়াতাড়ি হবে। এখন আমি এখান থেকে গুড়ের রসটা দিয়ে দেব। এই যে গুড়টা আমি দিয়ে দেব। গুড়টা গলিয়ে নিলে পরে তাহলে খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। আর একটা জিনিস খেয়াল রাখবেন যে গুড় দিয়ে যদি বেলটা করেন তাহলে কিন্তু শরীরের পক্ষে ভীষণই ভালো। আর বেল কিন্তু সবসময় গুড় দিয়েই বানাবেন। বেলের শরবতটা গুড় দিয়ে খেলে শরীরের পক্ষে খুবই ভালো আর পেটও ঠান্ডা থাকবে। যা গরম পড়েছে, এই গরমে আপনারা বেলের শরবত বানিয়ে খান। যদি দেখেন যে একটু ঘন হয়ে গেছে তাহলে সেক্ষেত্রে একটু জল মিলিয়ে দিতে পারেন।
আমি একটু জল মিলিয়ে দিলাম। শরবতটা একটু পাতলা হলেই কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। বাচ্চারা অনেক সময় বেল খেতে চায় না, সেক্ষেত্রে এইভাবে যদি আপনারা বেলের শরবত বানিয়ে দেন তাহলে বাচ্চারা খুব সুন্দর খাবে। বেলের শরবতটা বানিয়ে একটু ফ্রিজে রেখে দেবেন, দেখবেন তাতে খেতে আরও বেশি ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, এভাবে ঝটপট বানিয়ে ফেলুন বেলের শরবত আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা রেসিপির সঙ্গে।